আপনার বাসায় হেল্পিং হ্যান্ড থাকা সত্ত্বেও আপনি নিজে এত কাজ কেন করেন? আপনাদের মতো কিছু মানুষই ওদেরকে লাই দিয়ে মাথায় তুলে ফেলে, এরপর ওরা অন্য বাসায় গিয়ে প্রত্যেকটা কাজের জন্য হিসাব করে আলাদা পারিশ্রমিক চায়। আপনাদের জন্য আমরা বিপদে পড়ে যাই। একটা ভিডিওতে এরকম অনেকগুলো কমেন্ট পেয়েছিলাম। এরকম চিন্তা ধারণা যাদের, তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। দিন শেষে আমরা সবাই মানুষ। কে হেল্পিং হ্যান্ড, কে আমার মা হয়, কে আমার বাবা হয়, কে আমার শ্বশুর হয়, শাশুড়ি হয়, আমরা সবাই মানুষ। আমি অন্তত এরকম করে চলতে পারবো না যে আমার বাসায় একটা হেল্পিং হ্যান্ড আছে, ও দিন রাত পরিশ্রম করবে আর আমি দুই পা স্বর্গে তুলে দিয়ে বসে থাকবো, আমি কোনো কাজই করব না। আমার সামনে একটা মানুষ অনেক পরিশ্রম করলে আমার কষ্ট হয়। হ্যাঁ, আমি ওকে আমার সাহায্য করার জন্য রেখেছি, তবে আমি যতটুকু পারবো না ততটুকু। যেমন আমার রান্নাটা আমি নিজে করে খেতে পছন্দ করি, আমি পছন্দ করি আমার প্রিয় মানুষেরা আমার তৈরি করা খাবারগুলো খাক। আমার হেল্পিং হ্যান্ড কেন ওদেরকে রান্না করে খাওয়াবে? আমি একদমই তাদেরকে দিয়ে রান্না করাই না এমন না। অনেক সময় আমি অসুস্থ থাকি বা প্রয়োজনের খাতিরে হয়তো আমি রান্না করাই, তবে আমার বাচ্চা আমার রান্না করা খাবারকে প্রশংসা করবে, এটা আমার পছন্দ। আপনার ব্যক্তিগতভাবে এটা পছন্দ নাই হতে পারে। আমার শখের ফার্নিচারগুলো আমি যত্ন করে রাখবো, এটা আমার পছন্দ, আপনার পছন্দ নাই হতে পারে। সবার চয়েস একরকম না, সবাই একরকম জীবনযাপন করতে পছন্দও করে না। এমন অনেক মানুষই আছে যাদের গোটা সংসারই তার হেল্পিং হ্যান্ডের উপর ডিপেন্ড করে চলে। আমার সংসারটা আমি এভাবে পরিচালনা করতে চাই না। আর আপনারা যারা চিন্তা করেন শুধুমাত্র বাসায় একটা হেল্পিং হ্যান্ড থাকবে, আমি দুই পা স্বর্গে তুলে দিয়ে বসে থাকবো, আমি কোনো কাজ করব না, আমি বলবো আপনারা আপনাদের চিন্তা ধারণাটা একটু পরিবর্তন করেন। মানুষ কাজের মধ্যে থাকলে সে শারীরিকভাবেও সুস্থ থাকে, মানসিকভাবেও সুস্থ থাকে। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, জানেন তো। সারাদিন আপনি শুয়ে বসে কি করবেন? শরীরে প্রচণ্ড রকমের অসুখ বিসুখ হয়ে যাবে, আর আপনার মস্তিষ্ক বিভিন্ন বাজে চিন্তা ধারণা আসবে। আপনি যত ব্যস্ত থাকবেন ততই দেখবেন আপনার মস্তিষ্কের ধরনের বাজে কোনো চিন্তা আসে না। আমি অনেক সময় অসুস্থ হয়ে সারাদিন শুয়ে থাকি, তখন আমার হেল্পিং হ্যান্ড কাজ করে, আমার খারাপ লাগে যে আমি কিছু করতে পারছি না। অসুস্থ না থাকলে আমি শুয়ে থাকতে পারি না এরকম সারাদিন, বা বসে খেলাম, আমার হেল্পিং হ্যান্ড কাজ করেই যাচ্ছে। এটা একান্তই আমার ব্যক্তিগত ইচ্ছা। অন্যের ব্যক্তিগত ইচ্ছাকে আপনারা কেন যেন সম্মান করতে পারেন না। যার তার ব্যক্তিগত জীবনে যা ইচ্ছা তার বলে দেন একটা। আমি লাইফস্টাইল ব্লগ করি, যেমন আমার দৈনন্দিন জীবনের কিছু কাজ আমি দেখাই, তবে আমি আমার ব্যক্তিগত জীবনটা পাবলিক করতে পছন্দ করি না। তবে অনেকগুলো কমেন্ট এরকম পেয়েছিলাম, তাই ভাবলাম একটা রিপ্লাই ভিডিও বানাই যে আপনারা একটু চিন্তা ধারণা পরিবর্তন করেন, মানুষকে মানুষ হিসেবে সম্মান দিতে শেখেন। ও প্রয়োজনের তাগিদে আপনার বাসায় থাকে, ওর আর্থিক কিছুটা সচ্ছলতার জন্য আপনার বাসায় থাকে, যাতে ও ওর পরিবারকে নিয়ে ভালো থাকতে পারে। কাজ করে খাচ্ছে, চুরি ডাকাতি তো করে খাচ্ছে না। অন্য একজন মানুষকে সম্মান করেন, দেখেন অনেক মানুষ আপনাকে সম্মান দিবে। নিজের চিন্তা ধারণাটা একটু পরিবর্তন করেন, আশেপাশের মানুষকে নিয়ে ভালো থাকতে শিখেন। আমার কথায় কষ্ট পেলে আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। আমি কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করতে চাই না।